ও এখানে কথা বলতে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে জানি মেডিকেল ভর্তি পরীক্ষার 2024-25 সেশনের ফলাফল প্রকাশিত হয়েছে আজকে বিকালবেলা। আমাদের সাথে এখন সারা দেশের মানুষ চেয়ে আছে যাদেরকে দেখার জন্য, জানার জন্য, যাদের কথা শোনার জন্য, এরকমই দুইজন আমাদের সাথে এখন লাইভে যুক্ত হয়েছে। আমাদের সাথে আছে জাতীয় মেধা তালিকায় সপ্তম স্থান অর্জনকারী MD Marhamatul Karim এবং 20তম স্থান অধিকারী আব্দুল্লাহ আল নাইম। নাইম এবং মারহামাতুল মারজান ডাকনাম, তোমরা কি আমাদেরকে দেখতে পাচ্ছ বা শুনতে পাচ্ছ?
জি ভাইয়া।
জি ভাইয়া।
প্রথমেই তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন উন্মেষ পরিবারের পক্ষ থেকে।
জি ভাইয়া, ধন্যবাদ।
It's a great মানে অ্যাচিভমেন্ট। যদি তুমি চিন্তা করতে যাও, তুমি কিন্তু অনেক বড় কিছু অ্যাচিভ করেছো, যেটা তোমার লাইফের বিচারে তুমি হয়তো বুঝতে পারছো না, তুমি অনেক ছোট, বাট এটা বিশাল অর্জন, অনেক বড় অর্জন। কেমন লাগছে বলো সবার?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, মানে অনেক খুশি লাগতেছে, মানে এতটুকু একটা পজিশনে আসতে পারছি, মানে আসলে কল্পনাতীত ছিল।
মারহামাতুল, আমাদের কাছে একটু শেয়ার করো, রেজাল্টের আগ পর্যন্ত তোমার ভেতরে ফিলিংসটা কেমন ছিল, কেমন ভয় লাগছিল বা কেমন মনে হচ্ছিল রেজাল্ট নিয়ে?
আসসালামু আলাইকুম ভাইয়া। আমার এক্সাম হলে এক্সপেরিয়েন্সটা খুবই ইউনিক ছিল, মানে ওয়ান্স ইন এ লাইফ time অপরচুনিটির মতো। তো সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাবাউট 7 ইন the morning উঠতে হয়েছিল। এর আগের দিন রাত 9টার দিকেই ঘুমায় যেতে হয়েছিল, 10টার দিকে। তো অনেক এক্সপেকটেশন ছিল, তবে আমি কখনোই এটা টার্গেট করে পড়াশোনা করিনি যে ফার্স্ট হব বা সেকেন্ড হব। মানে ডেডিকেটেড ভাবে প্রিপারেশন নিয়ে গেছি। এখন বাকিটুকু
তুমি তোমার সর্বোচ্চটুকু দেওয়ার জন্য প্রিপারেশন নিয়েছো।
আল্লাহর কাছে শুকরিয়া অনেক। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে খুবই শীত, প্রচুর কুয়াশা, তার উপর থেকে টেনশন। তো বলাই যায় যে হাড় কাঁপুনি শীতের মতোই বলা যায়। রাজশাহীতে প্রচুর শীত পড়ে। তো
হ্যাঁ।
আগে থেকেই ওখানে যাওয়া হয়েছিল, অ্যাবাউট সকাল 8টার দিকেই রওনা দিতে হয়েছিল। বাসায় খেয়ে দিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়া হয়েছিল। তো যেখানে সিট পড়েছিল ক্যান্ট বোর্ড স্কুল এন্ড কলেজে, সেখানে আমি দেখছি যে ক্যান্টনমেন্টের মেইন গেট থেকেই প্রচুর রিক্সা, অটো, মানে বিভিন্ন গাড়ি, সব কিছুর ভিড়, লোকের ভিড়, অ্যাবাউট অনেক মানুষের ভিড়। পরীক্ষার্থী, মা বাবা সহ আরো কত মানুষ আছে। এটা দেখে একটু মানে মনের মধ্যে একটা ভীতির মতো একটা কিছু একটা ফিলিংস কাজ করে। তবুও আমি অনেক কষ্টে নিজের কনফিডেন্স বজায় রেখেছি। আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে এক্সিকিউটও করেছি, যার জন্য এত সুন্দর একটা ফলাফল পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো ওখানে যে আশেপাশে বন্ধু বলতে একজনই ছিল, কিন্তু আমি কারোর সাথে কথা বলিনি, কারণ যদি আমার বন্ধুর সাথে কথা বলতাম তাহলে সে আমাকে হয়তো ডিস্টার্ব করতো। যদিও সে ডিস্টার্ব করার মতো স্টুডেন্ট না, সে অনেক ভালো স্টুডেন্ট, কুয়েটে অনেক ভালো রেজাল্ট করেছে। তবুও পরীক্ষা শেষ হওয়ার পর যত গল্প গুজব যত কিছু করা যায় তত করেছি। কিন্তু পরীক্ষা শুরু হওয়ার আগ মুহূর্তে স্যাররা আসছিল, বিভিন্ন রকমের নির্দেশনাগুলো দিল, ওগুলা দিয়ে তারপর পরীক্ষা শুরু হওয়ার আগে অভয় দিল যে দোয়া করি তোমরা সবাই যেন মেডিকেলে চান্স পাও। এটা আমার কাছে একটা মানে ইন্সপিরেশন লাগলো। তারপর যখন শুরু হলো, হ্যাঁ হ্যাঁ, তখন শুরু হলো।
বুস্ট আপ ছিল একটা তোমার পরীক্ষার আগে।
তারপর
মারজান, তুমি আঙ্কেলও ডাক্তার, আমরা একটু আগেই কথা বলছিলাম। তুমি যে ডাক্তার হতে চাও এই বোধোদয় বা তোমার এই চিন্তা ভাবনাটা কখন মাথার মধ্যে আসলো আর কি, যে আমিও ডাক্তার হতে চাই?
এটা আমার শুরু হয়েছে 2021 সালে, যখন কোভিড প্রচুর চলছিল। তখন আমার আব্বা খুবই অসুস্থ ছিল, এবং মানে খালি কাশি হচ্ছিল, ফুসফুসে মানে অক্সিজেন স্যাচুরেশন খুব কমে যাচ্ছিল, তখন হসপিটালাইজেশন করতে হয়েছিল। তো তখনই আমার মধ্যে একটা ইচ্ছা কাজ করে যে আমি যদি ডাক্তার হতাম আমি হয়তো বা আরো বেটার কিছু একটা অতি অনেক কুইক ভাবে রেসপন্ড করতে পারতাম। তো ওই দিক থেকে আমার এটাও ধারণা হয়েছে যে ফ্যামিলি থেকে একজন ডাক্তার হওয়া উচিত, একটা জেনারেশন থেকে একজন ডাক্তার হওয়া উচিত, যাতে বিভিন্ন রকমের চিকিৎসা সম্পর্কে যাতে ধারণা পাওয়া যায়। সেই দিক থেকে আমি ইন্সপিরেশন পেয়েছি। এখন আল্লাহর রহমতে আমার আব্বাও বেঁচে ফিরেছেন, মিরাকুলাসলি আল্লাহ বাঁচাই দিয়েছে।
মাশাআল্লাহ, আমরা আমরা নিশ্চয়ই আঙ্কেল খুবই একজন গর্বিত পিতা। বাবাকে সুস্থ করার জন্য যে ছেলে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, এরকম সন্তান নিয়ে নিশ্চিতভাবেই গর্বিত হওয়াই যায়। এবং আমরা বিশ্বাস করি শুধু তুমি তোমার বাবা না, আমাদের অনেকের বাবা বা সবার বাবাকেই তুমি সেবা করার সুযোগ আল্লাহ যেহেতু তোমাকে দিচ্ছে, তুমি করবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। আমরা একটু নাইমের কাছ থেকে শুনতে চাই। নাইম, তোমার উন্মেষের সাথে পথ চলাটা নিয়ে যদি তুমি একটু বলতে আমাদেরকে।
জি ভাইয়া, আমার তো মানে উদ্ভাস উন্মেষ না মানে উদ্ভাসের সাথে পথ চলা শুরু হয়েছিল সেই 2019 সালে, ওই ক্লাস 8 এর ভর্তি হওয়ার সময়।
আচ্ছা আচ্ছা
এইখান থেকে মানে আমার মানে এই জার্নিটা শুরু উদ্ভাসের সাথে। আর উন্মেষের ভাইয়া একদম মানে মেডিকেলের ইয়া অ্যাডমিশনের শুরুতেই মানে শুরু থেকে আমি উন্মেষের সাথে ছিলাম। আর উন্মেষের ক্লাসগুলা যে আমি পড়তাম, মানে প্রবলেম থাকলে ওগুলো অনেক হেল্পফুল ছিল।
আচ্ছা।
কিউএনএ তে তো অনেক অনেক কোশ্চেন করছি ভাইয়া, মানে।
কিউএনএ তে কোশ্চেন করতে তুমি নাই?
জি ভাইয়া।
কিউএনএ তে কোশ্চেন করা হইতো?
জি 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 ভাইয়া, সব সাবজেক্টে মনে হয় 100-র মতো কোশ্চেন হবে, 100 বা আরো বেশি হইতে পারে।
তাহলে বলো গুগল ভালো নাকি কিউএনএ ভালো, কোনটা ভালো বলো? অ্যান্সার দেওয়ার জন্য গুগল, অ্যান্সার দেওয়ার জন্য গুগল ভালো নাকি কিউএনএ ভালো, কোনটা ভালো?
জি ভাইয়া। না, অবশ্যই কিউএনএ ভাইয়া, কেননা ডিটেলস আনসারের ক্ষেত্রে তো আসলে এইরকম গুগল সার্চ করলে পাওয়া যায় না, আর অনেক অনেক রকম আনসার পাওয়া যায় গুগলে, মানে রিলায়েবল।
মারজান কি এই ইউজটা করেছিলে, এই সার্ভিসটা নিয়েছিলে কিউএনএ তোমার ডাউট সলভিং এর ক্ষেত্রে?
প্রচুর।
প্রচুর, মানে ইয়েস, 100%, 100% স্যাটিসফাইড।
তুমি কি স্যাটিসফাইড তোমার অ্যান্সার গুলোর সাহায্যে, যে অ্যান্সার গুলো পেয়েছো? আচ্ছা আচ্ছা।
আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, মারজানের সাথে কথা বলে তো আমাদের ভীষণ ভালো লাগতেছে। ও আপনাকে সুস্থ করার জন্য বা ফ্যামিলিতে আরেকজন ডাক্তার হওয়ার জন্য আসলে আপনি যেটা বলছিলেন পরিবারে অনেক ইঞ্জিনিয়ার থাকা সত্ত্বেও ও ডাক্তার হওয়ার ডিসিশন নিয়েছে। তো আজকে যে ওর স্বপ্নের প্রথম ধাপ অতিক্রম করলো, আপনার অনুভূতিটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
না, এটা বলেছে এটা যৌক্তিক, কারণ ওই যে বললেন যে ফ্যামিলিতে সবাই ইঞ্জিনিয়ার, আমি একমাত্র ডাক্তার। আমি বুয়েটে ভর্তি হয়েছিলাম, আমাকে আমার ফাদার রাজশাহীতে নিয়ে এসে ইঞ্জিনিয়ারিং ভর্তি করে, এই মেডিকেল কলেজে ভর্তি করে
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
1978-এ। যার ফলেই আমি ইঞ্জিনিয়ারিং থেকে ছেড়ে চলে আসলাম।
আচ্ছা,
মানে আমি ম্যাথমেটিশিয়ান ছিলাম, মারজানও কিন্তু ম্যাথমেটিশিয়ান। সে এসএসসিতে 100 100, অল ম্যাথে 100, এইচএসসিতেও তাই হয়েছে।
মাশাআল্লাহ।
তারপরে আমি জিজ্ঞেস করেছিলাম তুমি কি মেডিকেলে পড়বা না ইঞ্জিনিয়ারিং পড়বা? ও যখন বললো মেডিকেলে পড়বে, তখন আমি ওকে আমি চিন্তা করলাম মেডিকেল কোচিং তো Unmesh one of the renowned coaching centre, Udvash হলো ইঞ্জিনিয়ারিং আর উন্মেষটা হলো এই মেডিকেল কোচিং সেন্টার।
ফর মেডিকেল।
তখন নিজে ওকে বললাম যে চলো যাই, ওখানে ভর্তি করে দিয়ে আসি তোমাকে, তুমি এখানে এই যে কয় মাস তোমার যে সময় পাবে এটাতেও তুমি কাভার করতে পারবে, যেহেতু বেসটা শক্ত করেছো, এখানে কোচিং করলে তুমি দেখবে তোমার মোটামুটি 90% তোমার কাভার হয়ে যাবে, বাকিটা তুমি নিজে করবে। তো ঠিকই তাই, ও এটা মানে করে দেখিয়ে দিল। এবং আমি বিশ্বাস করি যে ঢাকার বাইরে থেকেও যে করা যায় এটা ওকে আমি বোঝাই দিয়েছি। কারণ আমি কিন্তু ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্ট না, আমি তো বুয়েটে ছিলাম ঠিকই, কিন্তু বাদ দিয়ে চলে এসেছি, আমি তো রাজশাহী মেডিকেল কলেজের স্টুডেন্ট।
আঙ্কেল, আমাদের এটা মোটো আঙ্কেল।
যার ফলে আমারটা দেখে ও, আমি ওকে বলেছিলাম তুমি আমার চেয়ে বড় হলে ভালো হয়, কারণ স্টুডেন্টরা সবসময় টিচারদের চেয়ে বড় হয় সবসময়।
আমার
যেমন আমি যখন প্রিন্সিপাল হই তখন আমার বয়স সবচেয়ে কম, 42-43, শহীদ জিয়া প্রিন্সিপাল হই। তার ফলে আমার ফাদার তো আর আমার চেয়ে বড় ইঞ্জিনিয়ার, আমার ফাদার সেই ব্রিটিশ আমলের ইঞ্জিনিয়ার, ওনার চেয়ে আমি বড় হয়েছিলাম। কিন্তু আমি ওকে বললাম যে দেখো যদি তাও না হও মিনিমাম আমার সমান হতে পারো, এটাই আমি স্যাটিসফাই। তো যাই হোক, ও এখন মনে হচ্ছে আমার চেয়ে ভালো হতে পারবে, এটা আমার বিশ্বাস এবং আমি দোয়া করি।
এটা আঙ্কেল সব থেকে বড় গর্বের জায়গা, মানে শুনেই ভালো লাগছে একজন বাবার স্বীকারোক্তি, বাবা বলছে না আমার সন্তান আমাকে ছাপিয়ে যাচ্ছে, এটা অনেক বিশাল অর্জন আঙ্কেল।
এটাই সবচেয়ে বড় পাওনা। এটা আমাদের যেমন অ্যারিস্টটল, প্লেটো, সক্রেটিস, সক্রেটিসের স্টুডেন্ট প্লেটো। সক্রেটিস কিন্তু অনেক জ্ঞানী ছিল, বাঁচতে পারে নাই, হেমলক খেয়ে মারা গেছিল। প্লেটোর স্টুডেন্ট হলো অ্যারিস্টটল। অ্যারিস্টটল কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস, এবং সেই প্লেটোর চেয়ে কিন্তু অ্যারিস্টটল, সক্রেটিসের চেয়ে অ্যারিস্টটলের নাম অনেক বেশি।
হ্যাঁ, বেশি।
তাহলে কি ছাত্র, তাহলে বাবার চেয়ে যদি ছেলে উপরে উঠে, এটাই হচ্ছে বাবার কৃতিত্ব।
আমি ওটাই ওকে বলি যে তুমি যদি আমার চেয়ে বড় হতে পারো তাহলে আমি খুব খুশি হব, আর আমার সমান মিনিমাম যেন হতে পারো সেই প্রত্যাশা আমি করি এবং আল্লাহর কাছে দোয়া করি।
নাকি ইনশাল্লাহ ও আমাদের সবাইকে ছাড়িয়ে যাবে, আপনার স্বপ্ন পূরণ করবে।
কারণ আমি তো মেডিকেল কলেজের প্রিন্সিপাল হয়েছি, সেকেন্ড গ্রেড গিয়েছি, অ্যানাটমির প্রফেসর হয়েছি, আমি প্রায় 40 বছর অ্যানাটমি প্রফেসর করেছি। তো যার ফলে এটা কতটুকু করবে ওর ব্যাপার। দোয়া করি, আপনারাও দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই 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 অবশ্যই।
মারজান এবং নাইম, পুরা দেশের যারা তোমাদের মতো এরকম ডাক্তার হওয়ার স্বপ্ন বুনছে, সবাই তোমাদের দিকে অধীর আগ্রহে তোমাদের কথা শোনার জন্য অপেক্ষা করে বসে আছে। তো তোমাদের অনুজদের উদ্দেশ্যে যারা এরকম ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে তাদের জন্য যদি কিছু বলতে চাও।
আমরা নাইম থেকে একটু শুনি,
প্রথমে আমরা একটু নাইমের কাছ থেকে শুনি, যারা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও তুমি।
ওদের প্রিপারেশন কেমন করে নেওয়া উচিত, কখন থেকে শুরু করবে, এসব ব্যাপারে একটু বলো সবাইকে।
প্রিপারেশনের ক্ষেত্রে ভাইয়া আমি মনে করি মানে ফার্স্ট ইয়ার থেকে মানে যদি পড়াটা ওই মানে বেসিকটা ওই যে মেডিকেল ফোকাস থাকে, তাহলে আমি মনে করি যে মানে বেটার হয়। আর এই যে বিশেষ করে আমার মনে হয় বায়োলজি আর কেমিস্ট্রি এই দুটো সাবজেক্টকে একটু ফোকাস বেশি করলে ভালো হয়, মেডিকেল ফোকাস শুরু থেকে। কেননা এই পরবর্তীতে গিয়ে অ্যাডমিশন টাইমে এই দুটো সাবজেক্টে একটু মানে বেশি সমস্যা হয় সবার, মানে আমার আমার কাছে মনে হয়।
অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তাই প্রিপারেশনটা একদম পরের জন্য না নিয়ে আগে থেকে অল্প অল্প করে শুরু করা উচিত, যাতে বেসটা আমাদের স্ট্রং হয়ে যায়, তাই তো?
জি জি জি। জি জি ভাইয়া, পরবর্তীতে এটা অনেক কাজেও দেয়, কষ্টটাও কম হয়, আর এমনি বেসটাও অনেক শক্ত হয়।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে পরীক্ষা দিয়ে তোমার কি এরকম একটা অনুভূতি এসছে যে না, আমাদের পরীক্ষার standard is more likely to be medical standard, এরকম কি তোমার মনে হয়েছে?
জি ভাইয়া, উন্মেষের পরীক্ষাগুলা বিশেষ করে ভাইয়া যখন প্রথম দিকে ওই উইকলি গুলা দিতাম, তখন ভাইয়া আসলে একটু কঠিন কঠিন লাগতো পরীক্ষাগুলা। মানে তখন মানে সব সাবজেক্ট গুলা পড়া মানে টপিক গুলা ভালো করে পড়া ছিল না, তো এই জন্য।
পড়া হতো না, হ্যাঁ।
জি জি জি। আর একটু অনেকগুলা পাঁচটা সাবজেক্টই ছিল, ছয়টা সাবজেক্টই ছিল, তখন একটু মানে কষ্ট লাগতো এত ক্লাস মেনটেন করা।
এত পড়াশোনা কিভাবে শেষ করব।
কিন্তু জি জি ভাইয়া, কিন্তু ভাই
কিন্তু সময় যাওয়ার সাথে সাথে যখন তোমার প্রিপারেশন শেষ হয়েছে, মনে হয়েছে না আমি প্রিপেয়ার্ড হয়ে গেছি, আমার পড়াশোনা অনেকটুকুই শেষ?
জি জি ভাইয়া, ফাইনাল মডেল যখন শুরু হয়েছে তখন থেকে ভাইয়া মানে মোটামুটি রেজাল্টটা মানে আস্তে আস্তে মানে আপনার উঠা শুরু করছে, মানে ইয়াটা গ্রাফটা উপরের দিকে উঠা শুরু করছে নাম্বার, এই যখন মোটামুটি সিলেবাসটা শেষ হয়েছে।
ভুল তোমাকে বুস্ট আপ করেছে, তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার সাকসেসের জন্য বুস্ট আপ করেছে যে না আমিও পারবো, আমার নাম্বার বাড়ছে।
জি জি ভাই। জি ভাইয়া।
মারজান, আমরা গত কয়েক বছর ধরেই লক্ষ্য করছি যে মেডিকেল পরীক্ষায় দেখা যায় যে অনুশীলনীর প্রশ্নগুলি থেকে অনেক প্রশ্ন আসে, এবারও আমরা তার ব্যতিক্রম দেখিনি। তো তুমি এই অনুশীলনীর প্রশ্নগুলা কিভাবে সলভ করেছো বা কিভাবে পড়েছো যদি একটু বলতে আমাদেরকে।
মেডিকেলের ব্যাপারে আমি শুরু থেকে
হ্যাঁ মারজান, শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, সব ঠিক আছে মারজান।
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি মারজান তোমাকে।
জি, মেডিকেলের শুরু থেকেই আমি কোশ্চেন ব্যাংকটা নেওয়া শুরু করেছিলাম। তো তখন থেকেই আমি একটা জিনিস খেয়াল করেছিলাম যে কোশ্চেন ব্যাংকে, মানে মাস্টার কোশ্চেন ব্যাংকে আপনাদের বিভিন্ন রকমের বিভিন্ন রাইটারের উত্তরগুলা, কোশ্চেন অনুশীলনীগুলা সুন্দরভাবে সাজানো আছে টপিক বাই টপিক। তো ওটা আমার কাছে সাহায্য করেছে এইভাবে যে আমাকে আলাদাভাবে অন্যান্য রাইটারের বই কিনতে হয়নি। আমি শুধু একটা মেইন বইকে ফোকাস করে প্রত্যেকটা পেপারের একটা মেইন বই ফোকাস করে আমি মেইন বইটা পড়ে গেছি। আর মাস্টার কোশ্চেনটা আমি,
এবং তুমি চাইলে যে কোনো টপিক যে কোনো সময় সলভ করতে পারছো।
জি জি জি, আমি অনুশীলনীর ব্যাপারে এটা খুবই আমাকে হেল্প করেছে এই মাস্টার কোশ্চেন, কারণ আমাকে আলাদাভাবে 4-5টা রাইটারের বই কিনতে হয়নি।
আচ্ছা,
ফিজিক্সের ব্যাপারে ইসাক স্যার, কেমিস্ট্রির ব্যাপারে হাজারিনাগ স্যার, বায়োলজির ফার্স্ট পেপারের ব্যাপারে আবুল হাসান, আর প্রাণী বিজ্ঞানের জন্য আজমল স্যার, এই কয়টাই আমার জন্য ইনাফ হয়েছে।
গাজী। হুম হুম।
আর আপনাদের
মারজান, তুমি যদি তোমার অনুজদের উদ্দেশ্যে, যারা তোমার মতো স্বপ্ন ছুঁতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও।
বেশ কয়েকটা জিনিস করতে হবে যদি মেডিকেলে চান্স পেতেই হয়, তাহলে অবশ্যই এইচএসসি তে কোনোভাবেই ফাঁকি দেওয়া যাবে না। এইচএসসি তে বেজ, বিশেষ করে শর্ট সিলেবাস চলছে এখনো, কোভিড এর পর থেকে সিলেবাস সবসময় শর্টই হয়ে আছে। তো ওই শর্ট সিলেবাসটাকে এইচএসসি টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত একদম পুরা মানে শেষ করতে হবে।
হুম।
ম্যাথ, মানে আমি ম্যাথও তো অনেক, মানে অ্যাটলিস্ট প্রত্যেকটা রাইটারের, সরি প্রত্যেকটা রাইটার না, ম্যাথও অনেক ভালোভাবে অনুশীলন কভার করেছি যাতে আমার অল্টারনেটিভ নিয়ে চিন্তা করতে না হয়। মানে আমার মেন্টাল বুস্ট আপ করার জন্য আমি এটাও করেছিলাম। বাট ওটা যে এইচএসসির মেইন বইটা বেশি বারবার করে প্রত্যেকটা চ্যাপ্টার বারবার করে অ্যাবাউট 10 বার প্রত্যেকটা চ্যাপ্টার পড়লে অটোমেটিক মুখস্থ হয়ে যায়। এটা আমার জন্য খুবই কাজে আসছে। আর আরেকটা জিনিস, মিস্টেক বুক বানাইছিলাম, একটা ছোট পাতা, ওটাতে আমি বিভিন্ন রকমের এই 3 মাস যে উন্মেষে ভর্তি ছিলাম, তো সেখানে যেসব ডেইলি পরীক্ষা, উইকলি পরীক্ষা আর মডেল টেস্ট গুলা সবগুলারই আমি যেখানে হয়েছিল আর যেগুলো আমি অ্যান্সার করিনি আর যেগুলা আমি 50-50ও দাগাইছিলাম, ওগুলাও আমি ওই খাতায় আমি লিখে রাখছিলাম লাল কালি, যাতে আমি পরীক্ষার আগের রাতে এটা আমি জাস্ট 1 ঘন্টায় দেখে যেতে পারি, বা আগের দিন।
আচ্ছা। হুম
আমি যদিও পরীক্ষার আগের রাতে, আগের দিনেও পড়াটা আমি সাজেস্ট করব না, এটা খুবই মেন্টাল প্রেশার হয়ে যায়।
হুম।
এজন্য আমি তার আগের দিন, তার 2 দিন আগে আমি এটা সাজেস্ট করব। এই মিস্টেক বুক থেকে আমার অ্যাবাউট মোর দ্যান 5 MCQ চলে আসছে,
আচ্ছা, খুবই
বাহ,
যার জন্য এটা আমার খুবই
চমৎকার।
চমৎকার ব্যাপার।
খুবই কাজে আসছে আল্লাহর রহমতে।
আশা করি তোমার এই ছোট ছোট সাজেশন, মাইক্রো সাজেশন এবং খুবই গুরুত্বপূর্ণ সাজেশন, এগুলো শুনে এবং দেখে আমাদের যারা পরবর্তী ভর্তি পরীক্ষা ইচ্ছুক আছে, যাদের স্বপ্ন যে না আমিও মারজান ভাইয়ের মতো হতে চাই, আমিও নাইম ভাইয়ের মতো হতে চাই, যে আমিও না ঢাকা মেডিকেল কলেজে একটা পজিশন নিয়ে পড়বো, আশা করি তারা একটা ভালো গাইডলাইন পেয়েছে এবং তারা এখন থেকেই তাদের যাত্রা ভালোভাবে শুরু করতে পারবে। আর আমাদের আজকের সেশন আমরা এতটুকুই রাখছি।
আমি
তোমাদেরকে আবারও অনেক অনেক অভিনন্দন, ভীষণ সুন্দর সময়, অনেকদিন মনে থাকবে।
অনেক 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 অভিনন্দন,
আঙ্কেল স্যার আপনাকেও সালাম। আমাদের উন্মেষ পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বেস্ট অফ লাক সবাইকে।
আসসালামু আলাইকুম ভাই।
সময় ক্যাম্পাসে তো স্বাগতমই, অবশ্যই দেখা হবে বারবার।
দেখা হবে ক্যাম্পাসে ইনশাআল্লাহ।
ওকে, বেস্ট অফ লাক, অনেক অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম।